নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব আলু আর মেথি শাকের পরোটা। তার জন্য আমি কিছুটা মেথি শাক কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এছাড়া সঙ্গে নিয়েছি খানিকটা আলু সিদ্ধ আর মশলার মধ্যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এছাড়া নিয়ে নিয়েছি এখানে এক বাটি মতো আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি। এখানে হাফের বেশি ময়দা আছে আর অল্প আটা আছে। সব মিলিয়ে একটা পরোটা তো রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন প্রথমে আলুটাকে আমি ভালো করে ছাড়িয়ে গ্রেট করে নিই। সিদ্ধ আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সমস্ত আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে এইভাবে সফট একটা সিদ্ধ রেডি করে নিলাম। আলুটা সরিয়ে রেখে এবার আমি ময়দাটাকে মেখে নেব। আটা ময়দাটাকে ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। তেল দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মেখে নেব। পরোটা তৈরি করার মতো মাখবো। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চলুন বাকিটা রেডি করি। মেথি আলুর পরোটা করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল, এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মেথি শাকটা। আমি খুব হালকা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আমার মেথি শাকটা ভাজা হয়ে গেছে, আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এই গ্রেট করা আলুটার মধ্যে আমি মেথি, রসুন, আদা, কাঁচা লঙ্কা ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এছাড়া দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য নুন, কেননা নুন একবার দেয়া হয়েছে। এই সব কিছু দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে মেখে নেব। মিশিয়ে মেখে একটা পুর তৈরি করে নেব।
হাতের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে ফেললাম। এবার চলুন পরোটাটা বেলে এটাকে পুর হিসাবে দিয়ে রেডি করি মেথি আলুর পরোটা। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে এটা থেকে লেচি কেটে আমি পরোটাটা তৈরি করব। একটু ডিপভাবে একটু বড় করে আমি করে নিলাম বাটিটা। এইভাবে সমস্ত বাটিগুলো আমি রেডি করে নিই, তারপরে পুরটা ভরবো। আমার চারটে পরোটারই এইভাবে বাটি করা হয়ে গেল। এবার চলুন পুরগুলো ভরে নিই। আলুর পুরটা একটু বেশি করে দিতে হচ্ছে বলে একটু ডিপভাবে এটা করে নিতে হচ্ছে।
ঠিক এইভাবে মুখটাকে আটকে দিতে হবে। একটু শুকনো আটা দিয়ে দিলাম যাতে বেলার সময় সুবিধে হয়। এইভাবে আমি সব রেডি করে নিচ্ছি। চলুন এবার এগুলোকে বেলে নিই। হাত দিয়ে যতটা যতটা পারবেন চেপে চেপে একটু বাড়িয়ে নেবেন, চারিদিকে মিশে গেলে বেলা বেলার অতটা কষ্ট হবে না। এইভাবে আলুর পরোটাগুলো বেলে নিতে হবে। একটু মোটাই হয়, কেননা আলুর পরিমাণটা একটু বেশি থাকে তো, আবার বেশি কম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে বেললে পরে খুব ভালো হয় বেলাটা। সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে আমি এগুলোকে প্রথমে হাত দিয়ে একটা শেপ দিয়ে নিলাম, তারপরে হালকা করে বেলুনের সাহায্যে, বেলনার সাহায্যে এটাকে বেলে নিচ্ছি।
সবগুলো আমি এইভাবে বেলে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি এবার এর মধ্যে এই পরোটাগুলোকে ভেজে নেব। প্রথমে আমি একটু শুকনো খোলায় সেকে নেব, সেকে নিয়ে তারপরে ভাজবো। তেলটাকে একটু টানাবার জন্যে আমি নিচে একটা কাঁচা পরোটা দিয়ে দিলাম। এবার এটাকে তুলে ফেলবো। এই দেখুন রেডি হয়ে গেছে, তেলটাও শুকিয়ে গেছে।
এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সুন্দরভাবে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এর উপরে আমি আবার একটা পরোটা দিয়ে দিচ্ছি। এক্সট্রা তেলগুলো নিচের পরোটায় লেগে যাচ্ছে। এইভাবে আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। সমস্ত পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলব। আমার তৈরি হয়ে গেল আলু মেথির পরোটা। দেখলেন আপনারা কিভাবে বানালাম। এভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, দারুণ স্বাদ। দেখুন কত নরম তুলতুলে, সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে। আমি সঙ্গে নিয়েছি আলুর দম। এই যে এই আলুর দম দিয়ে এইভাবে মেথি আলুর পরোটা একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।